প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের সকালের জন্য খুবই হেলদি মজার একটি ডিম পরোটা তৈরি করে দেখাবো। অনেকেই পরোটা বানাতে গেলে শক্ত হয়ে যায়। আজকে আমি আপনাদের নরম তুলতুলে ডিম পরোটা তৈরি করে দেখাবো। চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে মিক্সিং বলে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে দেব কোয়াটার চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপর দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দেব। শুকনো উপকরণগুলো প্রথমে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে মাঝখান বরাবর একটু জায়গা করে নেব। তারপর পরিমাণ মতো হালকা গরম পানি দিয়ে দিচ্ছি। আধা টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। এখানে কিন্তু বেশি পরিমাণে তেল দিবেন না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে। পানি এবং তেল হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অবশ্যই হালকা গরম পানি ব্যবহার করবেন, এতে করে পরোটা অনেক বেশি সফট হবে। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। মাখানো হয়ে গিয়েছে। ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে পরোটা অনেক বেশি সফট হবে। তারপর বোর্ডের উপর হাত দিয়ে ঠিক এভাবে ডলে ডলে স্মুথ একটি ডো তৈরি করে নেব। ডোটাকে রোলের মতো আমি তৈরি করে নেব। এই ডোটাকে সমান ছয় ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো লেচি একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো বল বানিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। রেপিং পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি, এতে করে পরোটা বেলতে সুবিধা হবে। পনেরো মিনিট পর বোর্ডের মধ্যে একটি বল নিয়ে নিচ্ছি। আর বোর্ডের মধ্যে খুব ভালো করে তেল লাগিয়ে নিতে হবে। তেলটা বেশি দেওয়া যাবে না, হালকা করে একটু মেখে নেবেন, তা না হলে পরোটা বেলতে অসুবিধা হবে। এবার বেলুন দিয়ে বেলে পাতলা একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে, এতে করে পরোটা অনেক বেশি নরম তুলতুলে হবে ও অনেক বেশি লেয়ার হবে। পরোটা এতটাই পাতলা হবে যে নিচ থেকে হাতটা দেখা যাবে। তারপর হাত দিয়ে এভাবে টেনে একটু পাতলা করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। রুটির মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি।
রুটির উপর তেল ভালো করে লাগিয়ে নেওয়ার পর উপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর রুটিটাকে ঠিক এভাবে আমি কেটে নিচ্ছি। মাঝখান বরাবর মোটামুটি ফাঁকা রাখতে হবে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। রুটিটাকে আমি ঠিক এরকম করে কেটে নিয়েছি। এবার রুটিটাকে ঠিক এভাবে আমি ভাঁজ দিয়ে নেব। এইভাবে আপনারা যেদিক দিয়ে ইচ্ছে সেই দিকে ভাঁজ দিয়ে নিতে পারবেন। ভাঁজ দেওয়ার পর উল্টে দিচ্ছি। ভাঁজের অংশটা খুব ভালো করে মুড়িয়ে গোল বলের মতো আমি তৈরি করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। সবগুলো ভাঁজ দেওয়ার পর ঢেকে রেখে দিতে হবে। এই ফাঁকে একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। যেই বলটা প্রথমে ভাঁজ করে নিয়েছি সেই বলটা বোর্ডের উপর নিয়ে নেব। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। বোর্ডের মধ্যে খুব সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছে, আর বেলুনের মধ্যেও হালকা করে তেল মেখে নিতে হবে। এবার রুটিটাকে বেলে নিচ্ছি। এই রুটিটাকে পাতলা করে বানাতে হবে, কারণ ভাজার পর রুটিটা অনেক বেশি ফুলে মোটা হয়ে যাবে, তাই একটু পাতলা করে বেলতে হবে। এখানে কিন্তু কোনোভাবে ময়দা ব্যবহার করা যাবে না। বেলুন দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটাকে গোল করে বানাতে হবে। এই তো পরোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার সরাসরি ভাজতে চলে যাচ্ছি। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি পরোটা দিয়ে দেব। চুলার আঁচ খুব বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি ভাজতে হবে। পরোটার একবার যখন হালকা ভাজা হয়ে যাবে তখন উল্টে দিচ্ছে। দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন পরোটার মধ্যে ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। ডিমটা যখন মোটামুটি ড্রাই হয়ে যাবে তখন পরোটা আমি উল্টে নেব। এই পাশটাতেও ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণ দেওয়ার পর সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে।
তো আমি কয়েকবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে আর পরোটা অনেকটা সফট হয়েছে। তারপর প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য একটি পরোটা দিয়ে দিলাম। নিচের পাশ মোটামুটি ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এই পরোটাও একইভাবে দুই পাশ মোটামুটি ভাজতে হবে। দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। যেই পাশটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে সেই পাশটাতে আগে ডিম লাগিয়ে নিতে হবে। এই পাশটাতেও একইভাবে ডিমের মিশ্রণ লাগিয়ে নেব। ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর পরোটা দুই পাশ উল্টে পাল্টে ভেজে নেব। এই পরোটাও একইভাবে ভেজে নিয়েছি। এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো পরোটা একইভাবে ভেজে নিতে হবে। সবগুলো ডিম পরোটা আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। এবার একটি পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা লেয়ার হয়েছে। দেখুন পরোটা কতটা সফট এবং লেয়ার হয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের রেস্টুরেন্টে যেভাবে পরোটা তৈরি করা হয় সেই রেসিপিটি শেয়ার করব। এই পরোটা একেবারে নরম তুলতুলে হবে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে রেস্টুরেন্টের মতো নরম তুলতুলে পরোটা বানানো যায়। প্রথম একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে হালকা গরম পানি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আধা টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে অবশ্যই ডিমটা ব্যবহার করবেন, এতে করে পরোটা অনেক বেশি নরম তুলতুলে হয়। ডিম ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নেব। আর ডোটা কিন্তু শক্ত করে ফেলা যাবে না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে। আবার অনেক বেশি নরম করে ফেলা যাবে না, মোটামুটি সফট থাকবে। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নেব। উপরে কিছুটা পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব।
এবার ডোটাকে বোর্ডের উপর নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে এভাবে একটু চেপে চ্যাপটা করে নিচ্ছি। এবার ছুরির সাহায্যে ডোটাকে সমান চার ভাগে ভাগ করে নেব। এবার এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো লেচি একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। তারপর বলগুলোকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, এতে করে রুটি বেলতে সুবিধা হবে। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দেব। এবার বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি মোটা করে ফেলা যাবে না, আবার পাতলা করে ফেলা যাবে না। দেখুন এর পুরুত্বটা ঠিক এরকম হবে, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর তেল ভালো করে লাগিয়ে নিতে হবে। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার রুটির এক সাইড থেকে ঠিক এভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করে নেব। তারপরে অংশটা ঠিক এভাবে মুড়িয়ে নেব। তারপর ঠিক এভাবে বসিয়ে হাত দিয়ে ঠিক এভাবে মুড়িয়ে নিচ্ছি। দেখে হয়তোবা বুঝতেই পারছেন কাজটা আমি কীভাবে করছি। এবার আলতোভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এই তো একটি তৈরি করে নিয়েছি। একইভাবে বাকিগুলো তৈরি করে নিতে হবে। এবার এখান থেকে একটি অংশ বোর্ডের উপর আমি নিয়ে নিচ্ছি। বোর্ডের মধ্যে ভালো করে তেল লাগিয়ে নিতে হবে। তারপরে লেচিটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। তারপর পরোটা বেলে নিচ্ছি। এ পর্যায়ে ময়দা ব্যবহার করা যাবে না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে পরোটা বেলতে খুব বেশি সময় লাগে না। রেস্টে রাখায় পরোটা খুব সহজে বেলা হয়ে যায়। আর পরোটা খুব বেশি মোটা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি পাতলা করে ফেলা যাবে না। দেখুন এরকম পুরুত্বের পরোটা আমি তৈরি করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার পরোটা সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে পরোটা দিয়ে দিচ্ছি। তারপর নিচের পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নিচের পাশ যখন হালকা ভাজা হয়ে যাবে এ পর্যায়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর উল্টে দেব। এ পর্যায়ে এক মিনিটের বেশি ভাজা যাবে না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে।
এক মিনিট পর পরোটা আমি উল্টে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম লোতে থাকবে, এতে করে পরোটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই পরোটা বাসায় একবার তৈরি করার পর আর কখনো রেস্টুরেন্ট কিংবা হোটেল থেকে কিনে খাওয়ার ইচ্ছে হবে না। বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এভাবে কয়েকবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন পরোটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার জন্য একইভাবে আরেকটি ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পরোটা একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে। সবগুলো পরোটা একইভাবে ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এই পরোটা অনেক বেশি নরম তুলতুলে হয়েছে। এখন একটি পরোটা হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা সফট হয়েছে। এভাবে একবার তৈরি করলে নিজে বুঝতে পারবেন ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আজকে আমি আপনাদের হোটেলের মতো নরম তুলতুলে পরোটা তৈরি করে দেখাবো। এই পরোটা এতটাই নরম তুলতুলে যে যে কোনো হোটেলের পরোটার স্বাদকে হার মানাবে। আশা করছি এই রেসিপিটি যাকে তৈরি করে খাওয়াবেন সে আপনার ভক্ত হয়ে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। হোটেলের মতো নরম পরোটা বানাতে চাইলে অবশ্যই ময়দা ব্যবহার করবেন। কোয়াটার চা চামচ থেকে একটু কম পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। সাথে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। তারপর মাঝখান বরাবর ফাঁকা করে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো হালকা গরম পানি দিয়ে দিচ্ছি। লাগলে পরে আবারও অ্যাড করে দেব। দেড় চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেলটা খুব বেশি ব্যবহার করা যাবে না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে। তেল পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ময়দার সাথে খুব ভালো করে মেখে স্টিকি একটি ডো তৈরি করে নেব। এই ডোটাকে শক্ত করে ফেলা যাবে না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে। আর পানিটা কিন্তু এখানে একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নেবেন। এতে করে পরোটার ডোটা একেবারে পারফেক্ট হবে। মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে ডোটাকে একটু সময় নিয়ে মথে নিতে হবে। ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার পাঁচটি লেচি কেটে নিচ্ছি। তারপর ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। বাকি লেচিগুলোকে আমি আগে থেকে বল করে নিয়েছি।
এবার বলগুলোকে রেস্টে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এতে করে রুটি বেলতে সুবিধা হবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। রুটি বেলার আগে বোর্ডের উপর অবশ্যই তেল ভালো করে মেখে নিতে হবে, আর বেলুনের মধ্যেও অবশ্যই তেল ভালো করে লাগিয়ে নেবেন। তবে তেলটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে পরোটা বেলতে অসুবিধা হবে। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা বড় করে বেলতে হবে। ময়দা ছাড়াই বেলুন দিয়ে ঠিক এভাবে টেনে টেনে পাতলা করে বেলতে হবে। তো এভাবে টেনে টেনে রুটিটাকে বড় করে বেলে নিয়েছি। এ পর্যায়ে রুটিটাকে হাত দিয়ে টেনে পাতলা করে নিচ্ছে। এই রুটি টানলে অনেক বড় হয়ে যায়, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর ছিঁড়লেও কোনো সমস্যা হবে না। রুটিটাকে এমনটা পাতলা করে বানাবেন যেন নিচ থেকে হাতটা স্পষ্ট দেখা যায়। এবার রুটির মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর তেল ছড়িয়ে দিতে হবে। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে মিশিয়ে নেব। তারপর রুটিটাকে ঠিক এভাবে আমি কেটে নিচ্ছি, আর মাঝখানে একটু ফাঁকা রাখতে হবে। মোট আটটি লম্বালম্বি করে আমি কেটে নেব। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। পরোটার ভাঁজ কিন্তু অনেকভাবে দেওয়া যায়। এইভাবে পরোটার ভাঁজ দিলে অনেক বেশি নরম, তুলতুলে এবং লেয়ার হবে। এবার এক সাইড থেকে ঠিক এভাবে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইড থেকে ভাঁজ দিয়ে নিতে পারবেন। মাঝ বরাবর কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। ভাঁজ করার পর উল্টে দিচ্ছি। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে টেনে বলের মতো তৈরি করে নেব। মুখটা খুব ভালো করে সিল করে দিতে হবে। হাতের তালু দিয়ে ঠিক এভাবে ঘুরিয়ে বল করে নিচ্ছি। এই তো একটি তৈরি করে নিয়েছি। বাকিগুলোকে একইভাবে তৈরি করে নিতে হবে। যে বলটা আগে থেকে ভাঁজ করে নিয়েছি সেই বলটা প্রথমে নিয়ে নিচ্ছি, তাহলে আর রেস্টে রাখতে হবে না। বোর্ডের মধ্যে খুব সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে পরোটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা পরোটা আমি তৈরি করে নেব।
এখানে আমি পরোটাটাকে রাউন্ড শেপ করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে চার কোনা শেপ দিয়ে বানাতে পারবেন। পরোটা বানানোর পর সরাসরি ভাজতে হবে। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। ফ্রাই প্যান গরম হয়ে আসলে এর মধ্যে একটি পরোটা দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই পরোটার সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে। দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে আর ঠিক এরকম ফুলে উঠবে, তখন পরোটার উপর তেল দিয়ে দিচ্ছি। চুলার আঁচ খুব বেশি বাড়িয়ে পরোটা ভাজা যাবে না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে, উপরে পড়ে ভিতরের লেয়ারগুলো কাঁচা থেকে যাবে। তারপর কয়েকবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিতে হবে। দেখুন পরোটা মাশাআল্লাহ কতটা ফুলে উঠেছে। প্রত্যেকটা টিপস ফলো করে বানালে আশা করছি আপনার পরোটা এরকম ফুলকো হবে। এবার প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি পরোটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য আরেকটি পরোটা দিয়ে দিচ্ছি। নিচের পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে তেল ব্যবহার করতে পারবেন। আমি দুইভাবে দেখিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে পরোটা ভাজতে হবে। দেখুন পরোটা কতটা সুন্দর ফুলে উঠেছে আর পরোটা অনেক বেশি সফট হয়েছে। কয়েকবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিয়েছি। এই পরোটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বাকি পরোটাগুলোকে একইভাবে আমি ভেজে নেব। সবগুলো পরোটা একই কালার করে ভেজে নিয়েছি। দেখুন আমার পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এই পরোটা অনেক বেশি সফট হয়েছে। এবার একটি পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা লেয়ার হয়েছে। দেখুন পরোটার মধ্যে কতটা লেয়ার হয়েছে। রেসিপিটি হুবহু ফলো করে তৈরি করলে আপনার পরোটাও এরকম লেয়ার হবে। এই পরোটা একবার তৈরি করে খেলে হোটেল থেকে আর কিনে খেতে ইচ্ছে করবে না, এতটাই টেস্টি হয়।